Hello friend, good evening আপনাদের সবাইকে। দেখুন, INSTYLE 2-তে আবার কিন্তু সাম্বারের গরমের সমস্ত টি শার্ট কালেকশান কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। এসব টি শার্ট কালেকশান এসছে। এর মধ্যে আপনারা গোল গলার মধ্যে পাবেন, গোল গলা, কলার দেয়া, তারপরে ফুল হাতা, ফুল স্লিভ, সমস্ত কালেকশান আমরা পেয়ে গেছি। এই দেখুন, এই টাইপের নিত্য নতুন ডিজাইনের সমস্ত কালেকশান আপনারা কিন্তু পাবেন। পুরো আপনাদের মনের মতো কালেকশান, চয়েসফুল কালেকশান। আপনারা কিন্তু আমাদের দুটো শপেই কিন্তু সমস্ত কালেকশান পেয়ে যাবেন, কারণ হিউজ কালেকশান এসছে গাইজ। আর আপনারা ইনস্টাইলও পাবেন, INSTYLE 2-তেও কালেকশান সমস্ত পেয়ে যাবেন। আর কি কি ডিজাইন আছে, ডিজাইন তো আমরা তো আপনাদের দেখাবোই, নেক্সট ভিডিওতে আমরা দেখিয়ে দেবো কী কী ডিজাইনগুলো আছে। এখন জাস্ট মাল এসছে, কী কী আমরা দেখাচ্ছি। দেখুন, প্রচুর প্রচুর কালেকশান এসছে। এর মধ্যে কিন্তু আপনারা গরমের যে স্যান্ডো কালেকশান বলেছিলেন, এম থেকে পুরো একদম XXL পর্যন্ত কিন্তু আপনারা স্যান্ডো গেঞ্জির কালেকশান পেয়ে যাবেন। তারপরে যে ভেতরে পড়া গোল গলা গেঞ্জিগুলো আছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল চলে এসছে। অনেকের ডিমান্ডিং থাকে, কারণ সামনে যে বিয়ের কালেকশান, বিয়েতে অনেকে আপনারা খুঁজেছিলেন যে গোল গলা গেঞ্জি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো আপনারা কিন্তু প্রত্যেকটা কালেকশান কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু অত্যন্ত তাড়াতাড়ি আমাদের সব ভিজিট করতে হবে INSTYLE এবং INSTYLE 2-তে।
তোমার জন্য সব গেঞ্জি।
গাইজ, আপনারা যারা এর আগে যে কালেকশানগুলো নিয়েছিলেন তার থেকে কিন্তু অনেক অনেক আলাদা, অনেক ডিমান্ডিং, অনেক সুন্দর কালেকশান নিয়ে আমরা চলে এসেছি।
গেঞ্জি।
তো আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি INSTYLE 2 শপে বা INSTYLE শপে আপনাদের আসতে হবে। আর আমাদের অ্যাড্রেসটা তো আপনারা অবশ্যই জানেন, তবুও একবার বলে দিচ্ছি। রসুলপুর আমন্ত্রণ মার্কেট একটা দোকান আছে আমাদের, আর একটা হচ্ছে রসুলপুর আমবাগান মোড়। দুটো শপ আছে, যে কোনো একটা শপে আসলে আপনারা সমস্ত কালেকশান পেয়ে যাবেন।
এল।
আর আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 6296704957। আমাদের আর একটা মোবাইল নাম্বার রয়েছে 9932465245। আর বন্ধুরা, আপনারা তো জানেন INSTYLE quality কী দেয়। কোয়ালিটি সম্বন্ধে কিন্তু আমি কিছু বলবো না, কারণ আপনারা ইউজ করেছেন INSTYLE Garments-এর সমস্ত কালেকশান, কেমন কী কোয়ালিটি INSTYLE maintain করে আপনারা জানেন। আর আপনাদের কিন্তু অত্যন্ত তাড়াতাড়ি চলে আসতে হবে INSTYLE 2 শপে এই কালেকশানগুলো নিতে হলে। আর আমরা কিন্তু নেক্সট ভিডিওতে আমরা এই কালেকশানগুলো কী কী আছে আপনাদের দেখাবো, কতগুলো আইটেম নিয়ে এসেছি টি শার্টের, সমস্ত কিন্তু ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। আর প্রত্যেকটার জন্য আলাদা কিন্তু ছাড় থাকছে, যারা শেয়ার করে আসছেন তাদের আলাদা ছাড় থাকছে। আর কোয়ালিটিতে কোনো কথাই হবে না, আর দামও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। কম দাম থেকে যেমনটি দাম চাইছেন তেমন দামের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের INSTYLE 2 shop, দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে সামনের পোর্শন। তো বন্ধুরা, আজকে কিন্তু রমজানের প্রথম সপ্তাহ শুরু। আজ থেকে আপনারা ঈদের সমস্ত কালেকশানের আপডেট পেয়ে যাবেন। আজকে তো আপনারা দেখছেন যে কী টাইপের গেঞ্জি নিয়ে আমরা কালেকশান চলে এসেছি। ঈদের কিন্তু প্রচুর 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 কালেকশান আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন INSTYLE এবং INSTYLE 2 শপে। আমাদের যারা এখনও আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা ফলো করেননি, আপনারা ফলো করে নেবেন। আর প্রতিদিন বিভিন্ন রকমের ভিডিও পেয়ে যাবেন। আর ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর প্রচুর কালেকশান নিয়ে আমরা চলে আসছি।
INSTYLE শপে।